এটা কিন্তু অনলি 16,000 কিলোমিটার মাইলেজ। আপনি যেই কোনো জায়গা থেকে চেক করবেন, যদি মনে হয় যে একটা কিলোমিটার টেম্পারিং করা হয়েছে, গাড়ি ফ্রি দিয়ে দিব।
মার্সিডিজ বেঞ্জ C250 মডেলের একটা গাড়ি মার্কেট চ্যালেঞ্জিং দামে পাবেন, মিনিমাম 3 থেকে 4 লক্ষ টাকা কমে এই গাড়িটা কেনার সুযোগ।
মনিটর এইখান থেকে অফ করতে পারবেন, এইখান থেকে পারবেন, অলমোস্ট আপনি অনেকগুলো জায়গা থেকে হচ্ছে এটা কন্ট্রোল করতে পারবেন, স্টিয়ারিং থেকে পারবেন। একটা টাকাও পেমেন্ট করতে হবে না। আগে হচ্ছে আপনি গাড়ি চেক করবেন, আপনার মনে হবে যে না আমার মাইন্ড স্যাটিসফ্যাকশন ওকে, এই গাড়িটা আমি নিতে পারি, দেন হচ্ছে আপনি পারচেস করবেন। আমাদের অটোমাস্টার কোনো গাড়িতে যদি আপনি গ্লাস চেঞ্জ প্রমাণ করতে পারেন, বারবার বলি প্রত্যেকটা কথাতে আমাদের চ্যালেঞ্জিং আছে। আপনি যদি বলেন যে এই গাড়ি গ্লাস চেঞ্জ, গাড়ি আপনাকে ফ্রি দিয়ে দেবো।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য একটা কোটি টাকা ব্র্যান্ডের গাড়ি নিয়ে আসছি। যারা মার্সিডিজ বেঞ্জ যারা নিতে চান, অনেকদিন পর একটা মার্সিডিজ বেঞ্জ C250 মডেলের একটা গাড়ি দেখতে পাচ্ছেন। আজকে এই গাড়িটা সবার স্বাদ এবং সাধ্যের ভিতরে থাকবে, মার্কেট চ্যালেঞ্জিং দামে থাকবে।
জি ভাই ইনশাআল্লাহ।
কেমন আছেন? আপনার সাথে অনেকদিন পরে দেখা ভাই, সে অনেকদিন পরে।
জি আলহামদুলিল্লাহ ভালো।
আর ইমন ভাইয়ের কাছে আপনারা হয়তো এক্সিও, allion, premio এই টাইপের গাড়ি পাবেন না।
জি
ওই দেখেন Hyundai Tucson, Esquire, Mercedes Benz সব থাকবে আনকমন আনকমন গাড়ি, যেমন নিশান এক্সট্রেল, ওই পাশে আছে BMW, Prado, সব এক্সক্লুসিভ গাড়ি।
পাবেন। তার মধ্যে যদি আপনাদের বেসিক কোনো গাড়ির প্রয়োজন হয় ইনশাআল্লাহ আপনারা রিকোয়ারমেন্ট দিলে অবশ্যই সেটা আমরা আপনাদেরকে অবশ্যই অবশ্যই দিতে পারবো।
ওকে, আর আজকে যেহেতু আমরা রেড কার্পেটে মার্সিডিজ বেঞ্জ গাড়িটা রাখছি, আপনারা ধরে নিতে পারেন আজকে ফিক্সড রেটে এই গাড়ি কেনার সুযোগ, এবং কি মার্কেট চ্যালেঞ্জিং দামে পাবেন, মিনিমাম 3 থেকে 4 লক্ষ টাকা কমে এই গাড়িটা কেনার সুযোগ। ভাই চলুন আমরা সময় বেশি নেব না, আমরা গাড়িটা একটু ডিটেলসে ঘুরে ঘুরে দেখাই।
জি ভাই, এখন
আর এই মুহূর্তে আমরা আছি অটোমাস্টারে। অটোমাস্টার আপনাদের পরিচিত একটা শোরুম এবং কি ফ্রেশ গাড়ির শোরুম। আপনারা এই প্রতিষ্ঠানে এই শোরুমের উপর বিশ্বাস রাখতে পারেন। আপনি যে গাড়িটা নেবেন ইনশাল্লাহ গাড়িতে কোনো বিন্দু পরিমাণও আপনারা সমস্যা পাবেন না, কথায় কাজে 100% মিল পাবেন। যেটা বলবো সেটাই আসার পর সেটাই পাবেন ইনশাল্লাহ।
আর ভাই যদি মিল যদি না পান আপনি দায়িত্ব নিয়ে বলে দিতে পারেন, গাড়ি আমরা অলমোস্ট ফ্রি দিয়ে দিব। কারণ হচ্ছে একটাই যে আমাদের কথা এবং কাজ যদি ঠিক না থাকে আমরা বিজনেস করব না, সেটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ অটোমাস্টার।
ইনশাল্লাহ আমরা ভিডিওতে যা যা বলবো, যেটাকে অরিজিনাল বলবো সেটা আপনি আসার পর অরিজিনালই পাবেন ইনশাল্লাহ, কথায় কাজে 100% মিল পাবেন।
জি
চলুন আমরা গাড়িটা একটু আর্লি একটু ঘুরে দেখাই ভাইয়া, সামনে থেকে স্টার্ট করি।
জি, এটা হচ্ছে আপনার মার্সিডিজ C250 2015 model, 2015-তে রেজিস্ট্রেশন। এটা কিন্তু অনলি 16,000 কিলোমিটার মাইলেজ, 15 মডেল, বাট গত 9 বছরে এই গাড়িটা মাত্র চলেছে 16,000 কিলোমিটার।
আচ্ছা,
এটা যত রকমের প্রুফ চান দেওয়া যাবে, চাইলে আপনারা র্যাঙ্কনে পরীক্ষা করবেন, র্যাঙ্কনে এটার সব কিছু হিস্টোরি আছে, এটা র্যানকন থেকে ওনার পারচেস করা।
আর আপনি চাইলে আপনার জন্য এই শোরুম থেকে প্রদান করা হবে যে কোনো ধরনের সুবিধা, যেমন আপনি কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে যাবেন, যে কোনো আপনার যেটা ভালো লাগে চেক করে নেবেন।
আমাদেরকে উইদাউট পেমেন্ট ছাড়া আপনি চেক করে দিতে পারবেন যে গাড়িটা আপনি ঠিক আছে কিনা, আপনার মাইন্ড স্যাটিসফ্যাকশন ওকে আছে কিনা, দেন হচ্ছে আপনি গাড়িটা পারচেস করবেন।
আচ্ছা
আর কিছু কিছু ব্যাপার আছে যে গাড়ির তো বেসিক সব গাড়িতেই থাকে, তারপরে এই গাড়িটার আপনি ইন্টেরিয়রটা দেখলে বুঝতে পারবেন যে বেসিক থেকে তার বাইরে আছে কিনা।
চলুন না। আচ্ছা,
আর আরেকটা কথা বলবো, যারা হচ্ছে মানে টয়োটা গাড়ির একটা বাজেট অলমোস্ট আপনি চান যে premio বা লাইক, আর এর পাশাপাশি আমি বলবো তারা ডিপেন্ড, মানে আপনি একটা লাক্সারিয়াস কার দেখবেন যে এটা আপনার সাধ্যের মধ্যে থাকে কিনা। আর শামীম ভাই যেটা বলছে যে 2-3 লাখ টাকা মার্কেট থেকে কম, আমরা আসলে নতুন থেকে একটা কম তো আছি, তারপরে মার্কেট থেকেও আমরা ইনশাল্লাহ আপনাদেরকে 2-3 লক্ষ টাকা গাড়িটা কমে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। চলো আগে আমরা ইন্টেরিয়র দেখি, কারণ ভাই মার্সিডিজের ইন্টেরিয়র দেখলে মাথা নষ্ট।
জি,
দেখেন এটা সিসি কত ভাইয়া?
এটার সিসি হচ্ছে 2000 সিসি, তাও টার্বো।
টার্বো ইঞ্জিন। আচ্ছা
ভাইয়া এই যে আমরা 16,000 কিলোমিটার যেটা বললাম, এখানে দেখেন এখানে 17,000 কিলোমিটার রিকোয়ারমেন্ট দেওয়া আছে, 14,737-এ উনি হচ্ছে সার্ভিস নিয়েছে। দেন হচ্ছে আমরা এটা আগে ই করে দিয়েছি, মানে সার্ভিস করে রেখেছি, আপনার সার্ভিস করতে হবে না।
আচ্ছা, উনি কি মার্সিডিজের সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করছিল?
এটা ভাই এই যে র্যানকন, আপনি একটু দেখেন এখানে, মানে এটা আমাদের মুখের কোনো কথা না
আর র্যানকন, আচ্ছা আচ্ছা আচ্ছা, র্যানকন সার্ভিস সেন্টার। আর দেখেন আপনার steering, cruise control, paddle shifter যা যা থাকে আর কি।
ভাই, এগুলো একটু দেখেন। আপনি যদি একটা টয়োটা গাড়িতে বা অন্য কোনো কিছুতে দেখেন, এটা কিন্তু আপনি এরকমটা পাবেন না, যেটা হচ্ছে আপনি BMW বা মার্সিডিজের জার্মানি কারগুলোতে পাবেন। আর এটার যে আপনার মনিটরটা আছে, আমি স্টার্ট দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটা আপনি কতটা জায়গা থেকে হচ্ছে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, তার মধ্যে আমরা একটু পিছনের সাইডটাও দেখাই, কত লাক্সারিয়াস ইন্টেরিয়র দেখেন, প্রচুর স্পেস। সো যারা একটা নিউ শেপের allion premio নেবেন, একটু বাজেট বাড়িয়ে দিলে আপনারা একটা ব্র্যান্ডেড গাড়ি পাচ্ছেন।
এই যে ভাই 16,476 হাজার কিলোমিটার হচ্ছে, 16,476 কিলোমিটার মাইলেজ, 100%।
এটা জেনুইন মাইলেজ।
আপনি যেই কোনো জায়গা থেকে চেক করবেন, যদি মনে হয় যে একটা কিলোমিটার টেম্পারিং করা হয়েছে, গাড়ি ফ্রি দিয়ে দিব। আর কোনো কিছু বলার থাকলে আপনি বলবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আপনি স্পেস দেখেন, আপনি যে কোনো জায়গায় ঘুমায় যেতে পারবেন।
আর ভাই লোগোটা দেখলেই তো শান্তি, এই লোগোটা দেখলেই তো শান্তি। কোটি টাকা লোগো আপনি আজকে অর্ধ কোটিতে আপনি স্বপ্ন পূরণ করতে পারবেন।
আপনি পুরা গাড়িটার ভিতরে বা বাহিরে কোথাও কোনো একটা সিঙ্গেল স্ক্র্যাচও পাবেন না।
আর দুইটা সিটের পিছনে মনিটর পাচ্ছেন, যদি আফটার মার্কেট মেবি। দেখেন প্রতিটা ডোরের কন্ডিশন দেখেন, প্লাস আপনার এই যে অ্যালোরিমগুলো মার্সিডিজের অরিজিনাল অ্যালোরিম, প্লাস যে টায়ারের কন্ডিশন অলমোস্ট নতুন টায়ার, চারোটা টায়ার সেম নতুন টায়ার। ইমন ভাই বলছিলেন কি ভিতরে দেখাবেন?
বা একটু যদি আপনি ভিতরে দেখেন, মানে এই জিনিসগুলো আপনি যদি টয়োটা বা অন্য কোনো গাড়িতে দেখেন, এগুলো কিন্তু আপনি এরকমটা পাবেন না। লাইক হচ্ছে আপনি কীরকম পাবেন যেটা প্লাস্টিক, বাট এই জিনিসগুলো দেখেন যে একটা, না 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 ভাই এটা প্লাস্টিক না, আপনি একটু ধরে দেখেন তাইলে বুঝবেন যে এই জিনিসগুলো।
আচ্ছা, এটা কি প্লাস্টিক না এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
বা এইখান থেকে আপনি যদি মনিটর এইখান থেকে অফ করতে পারবেন, এইখান থেকে পারবেন, অলমোস্ট আপনি অনেকগুলো জায়গা থেকে হচ্ছে এটা কন্ট্রোল করতে পারবেন। স্টিয়ারিং থেকে পারবেন, প্যাডেল শিফটার, আর যেমন হচ্ছে গিয়ার আপনি হচ্ছে হাতে, এখানে যেমন ইন্ডিকেটর দিবেন অন্য গাড়িতে, এটা হচ্ছে গিয়ার অলরেডি পড়ে গেছে। যারা BMW Mercedes চালায় আমাদের চেয়ে ওনারা আসলে ভালো জানে যে একটা গাড়ি আসলে BMW বা মার্সিডিজের কি কি ফিচার আছে। সর্বক্ষেত্রে এটা আমি বলি যে BMW এবং মার্সিডিজ গাড়ি যারা চালায়, একটা শোরুম মালিক থেকে তারা অনেক বেশি জানে, অনেক বেশি জানে।
রাইট।
মানে এটা যদি আপনি একটা অপশন দেখান, এই গাড়িটা মিনিমাম 30 মিনিট লাগবে একটা ভিডিও করতে গেলে। আসলে ভিডিওটা
আমরা ভিডিওটা লং করতে চাচ্ছি না। প্রতিটা ডোরে নিচেও স্পিকার আছে, উপরেও মিনি স্পিকার আছে।
জি
প্রতিটা ডোরে, এবং কি এই যে অ্যান্ড্রয়েড আপনার পিছনে যে সিটের পিছনে যে অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো, এগুলো তো মেবি আফটার মার্কেট।
জি হ্যাঁ হ্যাঁ, এগুলো আফটার মার্কেট, আপনার প্রত্যেকটা হচ্ছে অ্যাক্টিভ আছে, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ।
আসলে
কারণ আমাদের অটোমাস্টার কোনো গাড়িতে যদি আপনি গ্লাস চেঞ্জ প্রমাণ করতে পারেন, বারবার বলি প্রত্যেকটা কথাতে আমাদের চ্যালেঞ্জিং আছে। আপনি যদি বলেন যে এই গাড়ি গ্লাস চেঞ্জ, গাড়ি আপনাকে ফ্রি দিয়ে দেবো, কারণ রেকর্ড থাকবে। এরকম না যে আমি বলতেছি আর আপনি আমার টাকা দিয়ে নিয়ে যাবেন।
এই দেখেন গাড়ি কিন্তু স্টার্টে আছে, এতক্ষণ স্টার্টে ছিল আমরা যখন দেখাইলাম, বাট কোনো ভাইব্রেশন নাই, খুবই স্মুথ।
সেটা আপনি বলেন, কারণ আপনার ভিউয়ার্সদেরকে হচ্ছে আপনি বলবেন যে আসলে গাড়িটা কীরকম আছে। আমি তো বলবো হচ্ছে গাড়িটা যখন তারা দেখতে আসবে তখন
কিংবা আপনি তো বলবেন নিজের জিনিস সবাই ভালো বলতেই চায়, স্বাভাবিক,
সবাই বলবেন অবশ্যই। সেজন্য আপনাকে শোরুমে আসতে হবে, শোরুমে এসে আপনি গাড়ি ভিজিট করবেন, আপনি আরও তিনটা গাড়ি দেখে তারপরে হচ্ছে অটোমাস্টারের গাড়ি দেখবেন ইনশাল্লাহ।
দেখতে হবে। তবে আপনাদেরকে বলে আপনারা মানে ভিডিওতে আমরা একটা জিনিস দেখাইলে আপনারা দেখে এগুলো বুঝার কিছু না, শুধুমাত্র আপনারা জাস্ট ফ্রেশনেসের বিষয়ে জানতে পারবেন, যে বুঝতে পারবেন যে কেমন আছে গাড়িটার কন্ডিশন। আমি বলবো আপনারা ফিজিক্যালি যদি আপনি মাথায় যদি চিন্তা নিয়ে নেন যে আমি একটা মার্সিডিজ গাড়ি কিনবো, কিংবা আপনার কাছে যদি অর্ধ কোটি সমপরিমাণ বাজেট থাকে, তাহলে আপনি এরকম লাক্সারিয়াস একটা গাড়ি নিতে পারেন।
জি অবশ্যই
ওকে, আর যেহেতু এই গাড়িগুলো আপনি চাইলে যে কোনোভাবে অ্যানালাইসিস করে নেওয়াটাই বেটার হবে। আপনি নিজে যতই বুঝেন না কেন, আমি বলবো আপনি যে কোনোভাবে অ্যানালাইসিস করে নেন। ভাইও ভিডিওর আগেও কথা হয়েছিল, ভাইও যখন গাড়িগুলো আনে আগে আপনার মাল্টি ব্র্যান্ড রহিম আফরোজ নিয়ে চেক করে তারপর দেন গাড়ি ফাইনাল করে।
ভাই, আপনি গাড়ি আমাদের একটা টাকাও পেমেন্ট করতে হবে না। আগে হচ্ছে আপনি গাড়ি চেক করবেন, আপনার মনে হবে যে না আমার মাইন্ড স্যাটিসফ্যাকশন ওকে, এই গাড়িটা আমি নিতে পারি, দেন হচ্ছে আপনি পারচেস করবেন। তার আগে আপনাদেরকে একটা টাকা অটোমাস্টার আপনাদের কাছে চাইবে না যে আপনি আগে টাকা দেন তারপরে গাড়ি চেক করতেন, এরকম সিস্টেম আমাদের নাই।
ধন্যবাদ ইমন ভাই। আর এটা কিন্তু সামনে ডুয়াল প্রজেকশন হেডলাইট, যখন আপনি স্টার্ট দিবেন এগুলো মুভিং হবে,
জি জি হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মুভিং হবে, আপনার নিচে থাকবে বা উপরে উঠবে, এরকম সুন্দর একটা দেখতে আপনার খুব ভালো লাগবে।
যেগুলো কিন্তু আমরা নিউ শেপের হ্যারিয়ার গাড়িতে দেখতে পাই।
জি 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 জি।
ওকে, সবাইকে ধন্যবাদ। আমরা ভিডিওটা এখানে ক্লোজ করব। তার আগে আপনার এটার মডেল আর রেজিস্ট্রেশন একটা বলে দেন আমার ভাইয়া।
এটার মডেল ইয়ার হচ্ছে 2015, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2015, কারণ এটা হচ্ছে ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজে বাংলাদেশে আসছে।
ইমন ভাই অনেকক্ষণ অপেক্ষা করতেছে সবাই দীর্ঘ 8 মিনিট ধরে, যেটা প্রাইসটা কেমন চাচ্ছেন? আজকে আমরা 3 থেকে 4 লক্ষ টাকা দাম কমে দেওয়ার কথা ছিল।
এটার ফিক্সড প্রাইস ভাই, এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 57 লক্ষ টাকা, 57 লাখ, 100% ফিক্সড প্রাইস। প্রাইস নিয়ে কেউ নেগোসিয়েশন করবেন না। আপনার যদি মনে হয় যে ভাইয়া এই গাড়িটাতে আমাদেরকে কিছু সার্ভিস দিবেন, অবশ্যই সেটা আমরা দিব। আর আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশে এটা কিন্তু কেউ দেয় না, আমরা কিন্তু প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে দিয়ে থাকি। আমরা অলমোস্ট একটা সার্ভিসিং ইনস্ট্যান্ট করে দিই, আর দুইটা সার্ভিসিং দিয়ে থাকি। Almost Mobil, Mobil filter, air filter, AC filter সব কিছু প্যাকেজ হচ্ছে আমরা তিনটা সার্ভিসিং দিয়ে থাকি আপনাদের।
যে ফ্রি সার্ভিসটা অটোমাস্টার থেকে আপনাকে প্রোভাইড করা হচ্ছে সেটা কিন্তু আপনারা, আমি আজ পর্যন্ত কখনো দেখিনি যে শোরুম থেকে 3টা সার্ভিস প্রদান করে।
বাংলাদেশে কেউ দেয় কিনা আপনি একটু জেনে নেবেন।
আপনার যখন মন চায় আপনি চাইলে 3টা সার্ভিস ফ্রি নিতে পারবেন, সেটা 5000 কিলোমিটার পরে হোক, 10,000 কিলোমিটার পরে হোক।
জি জি জি, আপনি নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই।
ওকে, ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, road number 18, south point school মাঠ। আপনি যদি আমেরিকান এম্বাসি দিয়ে আসেন, অল্প একটু সামনে আসলে হাতের ডাইন পাশেও পড়বে। আর উত্তরা থেকে আসলে যমুনা ফিউচার পার্ক ক্রস করে হাতের বামে গির্জা পড়বে, এদিক দিয়ে আসলে আপনাদের সুবিধা হবে।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আমরা আবারও দেখাবো আপনাদের সাথে অন্য কোনো গাড়ি নিয়ে। আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।